রোদের আলো স্কিনের কি কি ক্ষতি হয়, প্রতিরোধ কি? আমাদের দেশের আবহাওয়া প্রায় সারা বছরই রোদের অনেক তাপ থাকে, আর এই রোদের তাপের কারণে আমাদের ত্বকের অনেক ক্ষতি হয়। যেমন ত্বক কালো হয়ে যায়, ত্বকের বার্ধক্য ছাপ পড়ে যায়, স্কিন ক্যান্সার হতে পারে, ত্বক কুঁচকিয়ে যায়। যাদের রোদের মধ্যে চলতে হয়, যেমন খেলোয়াড়, মার্কেটিংয়ে জব করেন, রোদের মধ্যে ব্যবসা বাণিজ্য করেন, আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি? Sunscreen cream ব্যবহারে আমরা রোদের ক্ষতিকারক ইউভি রশ্মি থেকে মুক্তি পেতে পারি। আমাদের দেশে বাহিরের বিভিন্ন রকমের সানস্ক্রিন বা Sunprotect cream পাওয়া যায়, যেগুলোর দাম তুলনামূলক অনেক বেশি। আমাদের দেশেরই একটি স্বনামধন্য কোম্পানি মাত্র 250 টাকায় কোয়ালিটি সম্পন্ন একটি সানস্ক্রিন ক্রিম আপনি পেয়ে যাবেন। স্কয়ার ফার্মাসিউটিক্যাল এটি প্রস্তুত করেছেন, যার নাম সানমাস্ক ক্রিম। স্ক্রিনে ক্রিমটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি 60 গ্রাম হয়, মাত্র 250 টাকা দাম। আসুন ব্যবহার বিধি জেনে নেই। রোদে বের হওয়ার পূর্বে অনাবৃত স্থানে মুখ বা ঘাড়ে হালকা করে ঘষে ক্রিমের ন্যায় লাগিয়ে রোদে বের হবেন, তাহলে রোদের ক্ষতিকারক ইউভি রশ্মি থেকে মুক্তি পাবেন। এই ক্রিম সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমার চ্যানেলে আরও একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.